আমি এখানে একটা শসা কুড়িয়ে নিয়েছি আর একটা গাজর, গাজরের অর্ধেক কুড়িয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দুটো চিড়ে নিয়েছি, চিড়ে বলতে দোফালি করে নিয়েছি। তো আমি এটা বাচ্চাদের টিফিন করব চায়না স্টাইলে। তো চলুন দেখা যাক, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে চায়না স্টাইলে বাচ্চাদের টিফিনটা বানাই। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো আমি হাত দিয়ে একটু মাখিয়ে নেব। তো আমার লবণ চিনিটা ভালো করে মাখানো হয়ে গেছে। তো আমি দুটো ডিম ফেটিয়ে ভেঙে নিয়েছি, আমি দুটো ডিম মাখিয়ে নেব।
কি করছে এটা?
চায়না স্টাইলে টিফিন। তো ডিম ভালো করে আমার মেশানো হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, আমি আস্তে করে দিয়ে দেবো এবার। তো আমি আরেকটা ডিম ভেঙে নিয়েছি, আমি মাঝখানে দিয়ে দেব। এবার আমি কালো জিরা কিছুটা ছিটিয়ে দেব। খুব হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে। আমি খুব হালকা আছে ভেজে নিয়েছি। আমি এবার এটাকে উল্টিয়ে দেব। হুম, কত সুন্দর করে আমার টিফিনটা রেডি হয়ে গেছে। কত সুন্দরভাবে আমার বাচ্চাদের চায়না স্টাইলের টিফিনটা বানানো হয়ে গেল। তো আমি এবার নামিয়ে নেব। আচ্ছা, আমি এবার কেটে দেখাবো।
मैं कहता हूँ, नाचता हूँ, गाता हूँ, तेरे पास नहीं।
কত সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে তো দেখতে। দেখো কত সুন্দর হয়েছে।
কোন কি কোন দাদু কি করে যাবা?
এই তো দেবো, এই তো আমি চায়না স্টাইলে বাচ্চাদের টিফিনটা করে বানিয়ে নিয়েছি এইভাবে। কত সুন্দর দেখুন কালারটা হয়েছে, ওরে বাবা সেই কালার, খুব লোভনীয় হয়েছে। আমারই খেতে ইচ্ছা করছে, তা আমি তো খাবোই। নে বাবু নে, হুম খেয়ে নে খেয়ে নে, আমি একটু খেয়ে দেখা। খেতে সেই টেস্ট, সত্যি সত্যি অসাধারণ টেস্ট, খুব ভালো হয়েছে, খুব সুস্বাদু হয়েছে। আপনারাও এইভাবে বাচ্চাদের টিফিন করে দেবেন। এটা বাচ্চাদের বলে কথা না, বিকালবেলায় চায়ের সঙ্গেও এটা ভালো লাগবে খেতে, খুব টেস্টি। এইভাবে একবার যে খাবে দ্বিতীয়বার তার খেতে ইচ্ছা হবে। সত্যি আসলেও খেতে খুব ভালো হয়েছে। তো আমার মিষ্টি বন্ধুরা, আমি তো এইভাবেই চায়না স্টাইলে টিফিনটা বানিয়ে নিয়েছি। তা আপনাদের পছন্দ হলে একটা লাইক করেন। তা আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।